একদিন এক ভদ্রলোক একটি পাত্রে পানি নিয়ে তাতে একটি ব্যাঙ রেখে পানি গরম করতে শুরু করলো। পানির তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে ব্যাঙটিও তার শরীরের তাপমাত্রা বৃদ্ধি করে সহনীয় পর্যায়ে নিতে শুরু করলো। যদিও সে চাইলেই লাফ দিয়ে বেরিয়ে যেতে পারত, কিন্তু সে লাফ না দিয়ে সহ্য করতে থাকে। আস্তে আস্তে পাত্রের তাপমাত্রা যখন আরো বাড়িয়ে ফুটন্ত গরম করা হয়, তখন ব্যাঙটি আর সহ্য করতে না পেরে সে সিদ্ধান্ত নেয় লাফ দেওয়ার, কিন্তু ততক্ষণে তার লাফ দেওয়ার মতো শক্তি নেই। পানি আরো গরম হতে থাকে, যার ফলে সে অতিরিক্ত গরম পানিতে থাকতে থাকতে একটা সময় মারা যায়। এখন প্রশ্ন করা হয়, ব্যাঙটি কিভাবে মারা গেল, কারণ কি? তাহলে আমরা অধিকাংশই বলবো যে গরম পানির কারণে মারা গেছে, কিন্তু না, আসলেই গরম পানির কারণে মারা যায়নি। সে মারা গেছে সঠিক সময়ে লাফ না দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার কারণে। ঠিক তেমনি প্রতিটা মানুষের স্থান কাল ভেদে এক একটা বিষয়ে সহ্য করার ক্ষমতা থাকে। আমাদের প্রত্যেকেরই মনে রাখতে হবে, ক্ষমতা থাকা অবস্থায় সঠিক সিদ্ধান্তটি সঠিক সময়ে নিতে হবে। আবেগ ভালোবাসা দেখিয়ে দেরিতে সিদ্ধান্ত না নিয়ে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া উচিত, নয়তো এর ভিতর থেকে আমরা আর কখনোই বের হতে পারবো না। আপনি ভাবছেন, আমি তো এখন ভালোই আছি, এত তাড়াহুড়া কিসের, কেন আমাকে পরিশ্রম করতে হবে, কেন আমাকে সময়ের মূল্য দিতে হবে, আমার দিনকাল তো ভালোই চলে যাচ্ছে। কিন্তু আপনি মাথায় রাখবেন, কয়েকদিন পর আপনি চাইলেও এই পরিস্থিতি থেকে বের হতে পারবেন না। তখন আপনার শক্তি থাকবে না, আপনার বয়স থাকবে না, আপনার উদ্যম থাকবে না। তাই এখনই সিদ্ধান্ত নিন, জীবনকে পরিবর্তন করার জন্য স্যাক্রিফাইস করুন। আজকার স্যাক্রিফাইস আপনার ভবিষ্যৎ বদলে দিবে। নিজের স্বপ্নগুলোকে পূরণ করার জন্য আজ থেকেই পরিশ্রম শুরু করুন, নয়তো এই ব্যাঙের মতোই আর কখনোই এই গরম পানি থেকে বের হতে পারবেন না। জীবনে ছটফট করবেন যে আমি আমার জীবনটা নষ্ট করে দিলাম, আমি আমার স্বপ্নের মতো জীবনযাপন করতে পারলাম না, নিজের স্বপ্নগুলোকে পূরণ করতে পারলাম না, নিজের ইচ্ছা মতো আমার জীবনটাকে চালাতে পারলাম না, অন্যের দাসত্ব করে, অন্যের গোলামি করে আমি আমার জীবনটা শেষ করলাম। So be careful about it. একজন মনোবিজ্ঞানী স্ট্রেস ম্যানেজমেন্ট পড়ানোর সময় রুমের চারপাশে হাঁটতে হাঁটতে এক সময় শ্রোতাদের সামনে এক গ্লাস উপর করে তুলে ধরেন। তখন সবাই ভেবেছিল হয়তো তিনি গ্লাস অর্ধেক খালি না অর্ধেক ভর্তি এই প্রশ্নটি করবেন, কিন্তু তিনি তা করলেন না। তিনি হাসি মুখে প্রশ্ন করলেন, এই এক গ্লাস পানি কতবার উত্তর আসলো 250 ml থেকে 300 ml এর ভিতর। তখন মনোবিজ্ঞানী বললেন, এর অরিজিনাল ওজন এখানে কোনো ব্যাপার না, ব্যাপারটা হলো আমরা এই গ্লাসটিকে কতক্ষণ ধরে রাখছি, ওজনটাও সেটার উপর নির্ভর করছে। যদি আমি এটাকে 1 মিনিটের জন্য ধরে রাখি তবে কোনো সমস্যাই হবে না, যদি এটাকে 1 ঘন্টা ধরে রাখি তবে এটা আমার হাতে ব্যথা অনুভব হবে, আর যদি একদিনের জন্য এভাবে ধরে থাকি তবে আমি খুবই অস্বস্তি বোধ করব। প্রতিটা ক্ষেত্রেই এর আসল ওজন কোনো পরিবর্তন হয় না, কিন্তু ধরে রাখার সময় বাড়ার সাথে সাথে এটি ভারী হতে থাকে। তিনি আরও বিশদে গিয়ে বলেন যে আমাদের জীবনের চাপ এবং উদ্বেগগুলো এই গ্লাসের পানির মতো, যা নিয়ে কিছুক্ষণ ভাবলে তেমন কোনো কিছুই হবে না, কিন্তু এই চাপ আর উদ্বেগ যদি আমরা সারাদিনের জন্য ধরে রাখি, মনে রাখি, তবে তা আমাদের কোনো কিছুর করার সামর্থ্য কেড়ে নিতে পারে। তাই চাপ কখনো অধিক সময় পর্যন্ত ধরে রাখবেন না, এটাকে খুব অল্প সময়ে ছেড়ে দিতে হবে, অর্থাৎ গ্লাস নামিয়ে রাখতে হবে। এই গল্পটি থেকে আমরা শিখতে পারি, আপনি কোনো একটা বিষয় নিয়ে অধিক সময় নেতিবাচক ভাবলে হতাশ হবেন। জীবনে চাপ এবং উদ্বেগগুলো বেশি ধরে রাখা ঠিক হবে না, এটা আপনাকে অসুস্থ করে তুলবে, আপনার শক্তিকে নিমজ্জিত করে দিবে। তাই কখনোই নেগেটিভ চিন্তা বেশিক্ষণ ধরে রাখবেন না, পজিটিভ চিন্তা করুন। আপনি যখন পজিটিভ চিন্তায় ফোকাস করবেন, পজিটিভিটি আপনার সামনে আসবে। যখন আপনি নেগেটিভ চিন্তা মাথায় রাখবেন, আপনি এই নেগেটিভিটির মুখোমুখি হবেন। এটা সায়েন্টিফিক্যালি প্রমাণিত। তাই আপনার সকাল শুরু করুন গুড অ্যাফার্মেশন দিয়ে। আপনি যখন এই অ্যাফার্মেশনগুলো দিয়ে সকাল শুরু করবেন, আপনাকে ভিতর থেকে ভালো ফিলিংস জন্ম দিবে। আপনি যদি বেস্ট অ্যাফার্মেশন সম্পর্কে জানতে চান, যেগুলো আপনার ভালো লাগবে, ইউটিউবে সার্চ করে, গুগলে সার্চ করে দেখতে পারেন। যেগুলো আপনার ভালো লাগে প্রতিদিন সেগুলো প্র্যাকটিস করুন। এটা আপনাকে ভিতর থেকে সুখী করবে, আপনাকে আপনার কাজে ফোকাস করতে সাহায্য করবে। যদি এই গল্প থেকে বিন্দুমাত্র উপকৃত হন, অন্যদের সাথে শেয়ার করুন, প্রিয় মানুষদের সাথে শেয়ার করুন। ভালো কিছু শেয়ার করার ফলে এটার লাভ আপনারও হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।